আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব সীতার অগ্নি পরীক্ষা, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। এই ঘটনা শুধুমাত্র এক নারীর শুদ্ধতার পরীক্ষা নয়, বরং এটি মানুষের আত্মা, বিশ্বাস ও পরিশুদ্ধির এক গভীর আধ্যাত্মিক প্রতীক। অগ্নি পরীক্ষা মানে আত্মার পরিশুদ্ধি। আগুন আধ্যাত্মিকভাবে প্রতীক পরিশুদ্ধির, ত্যাগের ও শুদ্ধতার। সীতার অগ্নি পরীক্ষা বোঝায় যে আত্মা সত্য, সে আগুনের মধ্যে দিয়েও দগ্ধ হয় না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে। আধ্যাত্মিক শিক্ষা, আত্মার প্রকৃত শক্তি পরীক্ষা হয় জীবনের কঠিন সময়গুলিতে। যখন আমরা সত্য ও পবিত্রতা নিয়ে থাকি, তখন কোনো পরিস্থিতি আমাদের ক্ষতি করতে পারে না। বর্তমান উদাহরণ, ধরুন একজন মহিলা মিথ্যা অপবাদে অভিযুক্ত হন, কিন্তু ধৈর্য ও সত্যনিষ্ঠার মাধ্যমে সে নিজেকে প্রমাণ করেন। এই কঠিন সময়টাই তার অগ্নি পরীক্ষা, যেখানে সে তার মানসিক, নৈতিক ও আত্মিক দৃঢ়তা দেখান। সীতার চরিত্র আত্মার জ্যোতি। সীতা প্রতীক আত্মার, যা কখনো দূষিত হয় না, শুধু পরীক্ষার মুখে পড়ে। অগ্নি এখানে ঈশ্বরীয় বিচার, যা সত্য আর মিথ্যার মধ্যে ফারাক করে। আধ্যাত্মিক শিক্ষা, আত্মা সবসময় পবিত্র, কেবল মনের দ্বন্দ্ব ও সমাজের দৃষ্টিভঙ্গি তাকে প্রশ্ন করে। এই দ্বন্দ্ব থেকে উত্তরণের পথ হল আত্মবিশ্বাস ও ঈশ্বর চিন্তা। বর্তমান উদাহরণ, কেউ হয়তো চাকরিতে অন্যায়ভাবে দোষী সাব্যস্ত হয়, সে যদি ভেতরে জানে সে নির্দোষ এবং ধৈর্য ধরে সত্য প্রকাশ করে, সেটাই তার অগ্নি পরীক্ষা। রামের ভূমিকা আত্মিক বিচারকের প্রতীক। রাম এখানে অন্তর্জ্ঞানের বিচারক, যদিও তার সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে দেখা যায় তিনি সমাজ ও আত্মার মধ্যে ভারসাম্য রাখতে চেয়েছেন। জীবনে কখনো কখনো আপনজনদেরও পরীক্ষায় ফেলতে হয়, শুধু তাদের নয়, নিজের বিশ্বাসকেও। বর্তমান উদাহরণ, একজন শিক্ষক হয়তো তার প্রিয় ছাত্রকে পরীক্ষায় ফেলতে দেয়, কিন্তু শুধু দেখে সে কতটা সত্যনিষ্ঠ থাকে নিজেকে প্রমাণ করতে।
অগ্নি রূপে সত্যের প্রকাশ। অগ্নি হল ঈশ্বরের এক রূপ, যা মিথ্যা পোড়ায় কিন্তু সত্যকে আরও দীপ্ত করে। সীতা যেহেতু সত্যরূপা, তাই আগুন তাকে স্পর্শ করতে পারেনি। আধ্যাত্মিক শিক্ষা: জীবনের কঠিন সময়গুলো আত্মসম্মানহীন লাঞ্ছনা, কষ্ট হলো অগ্নি, যা আমাদের খাঁটি করে। বর্তমান উদাহরণ: কখনো সমাজকর্মী বা সত্যবাদী মানুষ যখন মিথ্যা অপবাদে পড়ে, কিন্তু ধৈর্য ও সৎ আচরণে নিজেকে প্রমাণ করেন, তখন তা তার জীবনের অগ্নি পরীক্ষা। সীতার নির্বিঘ্নভাবে বেরিয়ে আসা আত্মজয়ের প্রতীক। সীতার অগ্নি থেকে অক্ষতভাবে বেরিয়ে আসা বোঝায় সে নিজেকে জানে, ঈশ্বরকে জানে এবং সত্যকে আঁকড়ে ধরে। তাকে কেউ দগ্ধ করতে পারে না। বর্তমান উদাহরণ: কেউ হয়তো বহু কষ্ট, দারিদ্র্য, অসম্মান সহ্য করেও তার সততা ও বিশ্বাস বজায় রাখে এবং শেষে স্বীকৃতি পায়। সেটাই আধুনিক অগ্নি পরীক্ষার সফলতা। শেষ কথা, সত্যের মানুষ জীবনে বারবার অগ্নি পরীক্ষায় পড়ে, কিন্তু ঈশ্বর ও আত্মবিশ্বাস যদি থাকে, সে সবসময় বিজয়ী হয়। সীতা আমাদের শেখান, পবিত্রতা বাহ্যিক নয়, তা আত্মার পরিচয়। সীতার অগ্নি পরীক্ষা দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। এই ঘটনাটি শুধু একটি নারীর শুদ্ধতার প্রমাণ নয়, বরং এটি একটি গভীর জীবন দর্শনের প্রতিফলন। এখানে প্রশ্ন ওঠে সত্য, বিশ্বাস, সম্পর্ক, সমাজ ও আত্মমর্যাদার। সত্যের পরিপূর্ণতা মানেই পরীক্ষা। দার্শনিকভাবে সত্য কখনো শুধুই দাবির ওপর প্রতিষ্ঠিত হয় না, তা পরীক্ষায় উত্তীর্ণ হয়েই প্রমাণিত হয়। সীতার চরিত্র এখানে প্রতীকী হয়ে দাঁড়ায় এমন একজন মানুষের, যাকে তার পবিত্রতা, সততা ও সতীত্ব প্রমাণ করতে হয়। জীবনের উদাহরণ: আজকের সমাজে কেউ অন্যায়ভাবে দোষারোপের শিকার হলে তার সত্যতার বিচার হয় বাস্তব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে। যেমন একজন নির্দোষ ব্যক্তি যদি কারোর অপমানে চাকরি হারান, তার সৎ চরিত্র প্রমাণ করতে তাকে বহু কষ্ট সইতে হয়, সেটাই তার অগ্নি পরীক্ষা। সম্পর্কের ভিত বিশ্বাস না সামাজিক চাপ। রামচন্দ্র এখানে এক বিপরীত পরিস্থিতির মধ্যে ব্যক্তিগত ভালোবাসা ও সমাজের দায়বদ্ধতা টানাপোড়েন।
দার্শনিক প্রশ্ন ওঠে, সত্যি কি ভালোবাসা সমাজের অনুমোদন ছাড়া টিকে থাকতে পারে? জীবনের উদাহরণ, একজন দম্পতি প্রেম করে বিয়ে করে, কিন্তু পরিবার ও সমাজ মেনে না নিলে একে অপরের উপর সন্দেহ তৈরি হয়। এমন সময় সম্পর্ক টিকে থাকা নির্ভর করে পারস্পরিক বিশ্বাস ও আত্মবিশ্বাসের উপর। আত্মসম্মান বনাম সামাজিক গ্রহণযোগ্যতা। সীতা প্রশ্ন তুললেন, আমার সতীত্ব কি সমাজকে সন্তুষ্ট করার জন্য প্রমাণ দিতে হবে? দার্শনিকভাবে এটি আমাদের শেখায়, নিজেকে জানার চেয়ে বড় কোনো প্রমাণ সমাজের কাছে নয়। জীবনের উদাহরণ, একজন নারী যদি তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকেন, কিন্তু স্বামী যদি সন্দেহ করে এবং সমাজের কথায় প্রভাবিত হন, তবে তার সম্পর্কের দুর্বলতা, আত্মসম্মানের অবমূল্যায়ন। রামচন্দ্র এক নীতিবান শাসক ও দ্বিধান্বিত মানব। রাম দার্শনিকভাবে প্রতীক, নীতি ও ধর্মের ধারক। তার সিদ্ধান্ত আঘাত করে ভালোবাসাকে, কিন্তু রক্ষা করে সামাজিক শাসন। এই দ্বন্দ্বই জীবন। জীবনের উদাহরণ, একজন সৎ অফিসার নিজের আত্মীয়কে অন্যায় করার শাস্তি দেন, ব্যক্তিগতভাবে কষ্ট পেলেও সমাজের নিয়ম রক্ষা করেন। এটি আমাদের শেখায়, নীতি ও আবেগ উভয়ই মানব জীবনের সত্য। অগ্নি পরীক্ষা মানে আত্মার জয় নয় কি? দার্শনিকভাবে অগ্নি পরীক্ষা হল নিজের পরিচয়ের, আত্মমর্যাদার, বিশ্বাসের সর্বোচ্চ প্রকাশ। সীতা এখানে আমি জানি আমি কে, এই উপলব্ধিকে আগুনের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা করেন। শেষ কথা, সীতার অগ্নি পরীক্ষা আমাদের শেখায়, জীবন শুধু আবেগ নয়, তার দর্শনও। সততা, আত্মবিশ্বাস ও আত্মসম্মানের পথ সহজ নয়, কিন্তু সেইটিই মানুষের প্রকৃত পরিচয় গড়ে তোলে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।